দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই এটাই হলো আমার ঠিকানা এই দেশের মাটি মানুষই আমার সবকিছু কিছু উনিশশো থেকে দু গৃহবধূ থেকে লৌহ মানবী এক রাষ্ট্রপ্রধান যিনি দেশের প্রশ্নে ছিলেন আপোষহীন এক রাজনীতিবিদ দীর্ঘ চুয়াল্লিশ বছরের রাজনৈতিক জীবনে চড়াই উত্তরায়ের মধ্য দিয়ে পথ চলাটা তার জন্য খুব সহজ ছিল না ভারতের চোখে চোখ রেখে কথা বলতে গিয়ে বরাবরই ভারতীয় ষড়যন্ত্রের শিকার হতে হয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা সকলকে বন্ধু হিসাবে দেখতে চাই কিন্তু কেউ যদি আমাদের বন্ধুর বেশে প্রভু হতে চায় সেটা আমরা কখনো অবশেষে সেই ভারত বিরোধিতার কারণেই জীবন দিতে জিয়াকে ত্রিশে ডিসেম্বর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় যে খালেদা জিয়ার মৃত্যুর তারিখ লেখা হলো এটা কোন স্বাভাবিক মৃত্যু নয় এটা একটা হত্যাকাণ্ড হত্যার মিশন শুরু হয়েছিল এক সালে বিএনপি জোট সরকার ক্ষমতায় আসার পর থেকেই একের পর এক জঙ্গি নাটক দুর্নীতির অভিযোগ একুশে আগস্ট গ্রেনেড হামলাসহ নানা ষড়যন্ত্রের ফাঁদে আটকানোর চেষ্টা করা হয় খালেদা জিয়াকে এই গ্রেনেড কোথা থেকে এলো কিভাবে ফুটলো এবং এই জিনিসগুলি তদন্ত হওয়া খালেদা জিয়া এবং তার পরিবারকে গভীর খাদে নিক্ষেপের সবচেয়ে বড় অবদান ছিল কয়েকটি জাতীয় গণমাধ্যমের যার নেতৃত্বে ছিল প্রথম আলো এবং স্টার খালেদা জিয়ার বিরুদ্ধে যেসব মামলাগুলো হয়েছিল তার বেশিরভাগেরই তার উন্মোচন করেছিল প্রথম আলো যার শুরুটা হয়েছিল একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় খালেদা জিয়া তারেক রহমানের নাম অন্তর্ভুক্তির মধ্য দিয়ে বিএনপি জামাত জোট সরকার ক্ষমতায় ছাড়ার পর থেকেই জজ মিয়াকে দিয়ে শুরু হয় প্রথম আলোর বিশেষ প্রকল্প একুশে আগস্টে ভারত এবং আওয়ামী লীগের সেই ষড়যন্ত্রে প্রথম আলো প্রথম থেকে শেষ পর্যন্ত ঘনিষ্ঠ সহযোগী হিসেবে কাজ করেছে ভারতীয় পরিকল্পনায় করা একুশে আগস্টের গ্রেনেড হামলাকে জঙ্গি তকমা দিতে দু সালে ঘটনার ঠিক পরদিন প্রথম আলো তাদের সংবাদের শিরোনাম করেন জঙ্গি একাধিক সংগঠন গোয়েন্দাদের সন্দেহ তালিকায় শীর্ষে আরও সুনির্দিষ্ট প্রমাণের ভিত্তিতে গোয়েন্দা সংস্থাগুলো একুশে আগস্ট গ্রেনেড হামলার সাথে সরাসরি তিনজনকে গ্রেপ্তার করেছিল যাদের কেউ কোনো ইসলামী সংগঠনের সঙ্গে জড়িত নয় যে কারণেই প্রথম আলো বিএনপি সরকারের করা সেই তদন্তকে ভিন্ন খাতে প্রবাহিত করার ষড়যন্ত্র শুরু করে আটক তিনজনকে জিজ্ঞাসাবাদ করলে যে ঘটনার মূল পরিকল্পনা ফাঁস হয়ে যাবে সেটা ভারত জানত সে কারণেই প্রথম আলোকে দিয়ে শুরু হয় ঘটনার মোড় অন্যদিকে ঘুরিয়ে দেবার নতুন মিশন একুশে আগস্ট হামলার ঘটনায় আটক তিনজনের একজন মিয়া যিনি ঢাকা শহরের চিহ্নিত একজন সন্ত্রাসী ছিলেন তার নামে একাধিক মামলা থাকলেও প্রথম আলো বেশ কয়েকটি সংবাদের শিরোনাম করেন জর্জ মিয়াকে নির্দোষ প্রমাণ করতে প্রথম আলো জর্জ মিয়াকে নির্দোষ প্রমাণ করতে একাধিক সংবাদ ছাপে এসব সংবাদে দাবি করা হয় জর্জ মিয়া একজন নিরীহ নিষ্পাপ সাধারণ মানুষ তার নামে কখনোই কোনো ছিল না কিন্তু বাংলা এডিশনের অনুসন্ধানে দেখা যায় জর্জ মিয়ার নামে দেশের বিভিন্ন থানায় একাধিক মামলা রয়েছে প্রথম আলো এসব জেনেই জর্জ মিয়াকে নির্দোষ প্রমাণ করে ঘটনা অন্যদিকে ঘোরানোর চেষ্টা করেছে বিএনপি জামাত জোট সরকারের ক্ষমতা শেষে প্রথম আলো পুরো পুরোপুরি সফল হয়েছিল দেশের মানুষের কাছে প্রথম আলো প্রতিষ্ঠিত করেছিল বিএনপি জোট সরকার একুশে আগস্ট গ্রেনেড হামলা বিচারের নামে জর্জ মিয়া নাটক সাজিয়েছে কিন্তু বাস্তবে জর্জ মিয়া নাটকের মূল কারিগর ছিল প্রথম আলো বাংলা এডিশনের অনুসন্ধানে আমরা জর্জ মিয়াকে খুঁজে বের করেছিলাম জর্জ মিয়া আমাদের জানিয়েছেন প্রথম আলো তাকে দুই লাখ টাকার বিনিময়ে মিথ্যা সাক্ষাৎকার দেবার জন্য বলেছিল প্রথম আলোর সাজানো জজমিয়া নাটকেই তছনছ হয়ে গিয়েছে অনেক নিরীহ মানুষের জীবন মুফতি হান্নানের মতো একজন সহজ সরল আলিমকে বানানো হয়েছিল বিরাট জঙ্গি অবশেষে ফাঁসিও হয়েছে তার প্রথম আলো যখন যেই সংবাদ করত সেই সংবাদের প্রেক্ষিতেই ব্যবস্থা নিয়েছে ভারত নিয়ন্ত্রিত আওয়ামী লীগ সরকার জর্জ মিয়ার মিথ্যা বক্তব্য নিয়ে প্রথম আলো সংবাদ প্রকাশের পর তদন্তে নতুন আসামিদের যুক্ত করা হয় সেখানেও প্রথম আলোর পরিকল্পনা বাস্তবায়ন করা হয়েছে দু হাজার সালের একুশে আগস্ট প্রথমে তারেক রহমানকে গ্রেনেড হামলা মামলার আসামি করার উস্কানি দেয় প্রথম আলো কোনো রকম তথ্য প্রমাণ ছাড়াই প্রথম আলো সংবাদ করে বাবুর আসামি হচ্ছেন সন্দেহে তারেক প্রথম আলোর সেই সংবাদের পরপরই তারেক বাবর সহ নতুন ত্রিশ আসামিকে একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার অন্তর্ভুক্ত করা হয় সেই খবরও প্রথম আলো সবার আগে প্রকাশ করে দু সালের চৌঠা জুলাই প্রথম আলোর শিরোনাম ছিল তারেক বাবর সহ ত্রিশ জন নতুন আসামি এখানেই থেমে থাকেনি প্রথম আলো খালেদা জিয়াকে একুশে আগস্টের গ্রেনেড হামলা মামলার আসামি হিসেবে প্রমাণ করতে উঠে পড়ে লাগে পত্রিকাটি দু সালের একুশে আগস্ট প্রথম আলো পত্রিকার শিরোনাম ছিল তাজউদ্দিনকে পাকিস্তানে পাঠায় ডিজিএফআই এটা খালেদা জিয়া জানতেন তারেক রহমানের পর খালেদা জিয়াকে গ্রেনেড হামলা মামলার আসামি করতেই প্রথম আলোর এই চক্রান্ত জঙ্গি কার্যক্রম পরিচালনা করার আজগুবি প্রকল্পে নাকি সৌদি কুয়েত এবং পাকিস্তান খালেদা জিয়াকে তিনশো কোটি টাকার ফান্ড দিয়েছিল বসুন্ধরা থেকে খালেদা জিয়ার চাঁদাবাজির আজগুবি গল্পের মূল হতাও এই প্রথম আলো একইভাবে বিভিন্ন গুরুতর মামলায় খালেদা জিয়াকে আসামি করতে বরাবরই নেতৃত্ব দিয়েছে প্রথম আলো পিলখানা হত্যাকাণ্ডের সাথেও খালেদা জিয়া এবং তারেক রহমানকে নিয়ে সূক্ষ্ম ষড়যন্ত্রে নেমেছিল প্রথম আলো খালেদা জিয়া এবং তারেক রহমানকে পিলখানা হত্যাকাণ্ডের সাথে জড়াতে প্রথম আলো দু সালের এগারোই জানুয়ারি শিরোনাম করে বিডিআর বিদ্রোহের দিন খালেদাকে বাড়ি ছাড়তে বলেন তারেক অর্থাৎ প্রথম আলো প্রমাণ করতে চেয়েছেন পিলখানা হত্যাকাণ্ডের ঘটনার কথা খালেদা জিয়া এবং তারেক রহমান আগে থেকেই জানতেন একইভাবে জিয়া অরফানেজ ট্রাস্ট মামলা সহ বিভিন্ন মামলায় খালেদা জিয়াকে জড়ানোর মূল ভূমিকা পালন করেছে প্রথম আলো বিভিন্ন মামলায় জড়ানোর পর খালেদা জিয়াকে বিএনপি থেকে বিচ্ছিন্ন করার লক্ষ্যে প্রথম আলোর সৌরভ হোসেন লেখেন খালেদা জিয়ার ওপরেই কেন বিএনপি ভরসা রাখেন এরপর খালেদা জিয়াকে গ্রেফতারের নানা ধরনের ভূমিকা রেখেছে প্রথম আলো গ্রেফতারের পর আওয়ামী লীগ সরকার খালেদা জিয়াকে জেল থেকে ছাড়ার পর এই প্রথম আলো পত্রিকা লিখেছিল খালেদা জিয়ার জন্য আওয়ামী লীগের কেন এত দরদ এভাবেই সুস্থ খালেদা জিয়াকে মামলা মোকদ্দমা জেল আর চিকিৎসাহীনতার মাধ্যমে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে প্রথম আলো অতএব খালেদা জিয়ার এই মৃত্যু কোনো স্বাভাবিক মৃত্যু নয় এটা হত্যাকাণ্ড এর সঙ্গে ভারত আওয়ামী লীগের পাশাপাশি সমানভাবে দায়ী প্রথম আলো এবং ডেইলি স্টার পত্রিকা